সরে গেলেন শাকিব খান। নোংরামি বন্ধ হওয়া উচিত। ব্যক্তিগত জীবনের নানা ঝড়ঝাপটা কাটিয়ে নিয়মিত সিনেমায় কাজ করে যাচ্ছেন ঢাকাইয়া চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক শাকিব খান। বর্তমানে soldier সিনেমার শুটিংয়ের কাজে ব্যস্ত, তারপরে প্রিন্স সিনেমা করবেন। এই চিত্রনায়ক ব্যক্তিগত জীবন নিয়ে পিছু ফিরে না তাকালেও তার দুই স্ত্রী চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলি মাঝে মধ্যেই অতীত নিয়ে কাদা ছোড়াছুড়িতে মেতে ওঠেন। এতে করে সোশ্যাল মিডিয়াতেও কাদা ছোড়াছুড়ি হয়ে থাকে, নানা আলোচনা সমালোচনার জন্ম দিতে থাকে, এমনকি কখনো কখনো শিরোনামে উঠে আসে সেসব তথ্য। এই নিয়ে বেশ জল্পনা কল্পনা থাকলেও এবার অপু বিশ্বাস ও বুবলির উদ্দেশ্যে বেশ কিছু দর্শক বলেছেন, এসব নোংরা নাটক বন্ধ করা উচিত, এতে চলচ্চিত্রের মান সম্মান নষ্ট হচ্ছে। অপু বুবলির পাল্টাপাল্টি মন্তব্য করেন সোশ্যাল মিডিয়াতে তারা দুজনে। এতে ট্রল করতে থাকেন নেটিজেনরা। কেউ কেউ বলছেন, কাজে মনোযোগী না হয়ে ব্যক্তিগত জীবন নিয়েই তারা সমালোচনার জন্ম দিয়েছে। ব্যক্তিগত জীবন এভাবে প্রকাশ্যে না এনে কাজের মাধ্যমে তাদের আলোচনায় থাকা উচিত ছিল। তবে অপু বিশ্বাস নিজেই জানিয়েছেন, আমি আর ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলতে চাই না, শুধু কাজ নিয়ে ব্যস্ত থাকতে চাই। কিন্তু অপরপক্ষের ভক্তরা এটা নিয়েও ট্রল করেন অপু বিশ্বাসকে নিয়ে আর কোনো news না থাকায়। এই সমস্ত কিছু বন্ধ হওয়া উচিত, এক ইন্টারভিউতে বলেছেন অপু বিশ্বাস নিজেই। বুবলিও আর ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলতে চান না সোশ্যাল মিডিয়াতে, কিন্তু তার অপরপক্ষের জন এই সমস্ত বিষয় নিয়েও ট্রল করে বেড়াচ্ছেন। তবে বুবলি জানিয়েছেন, এ সমস্ত কিছু ট্রল করা বন্ধ হওয়া উচিত। অন্যদিকে কিছুদিন আগেই শবনম ইয়াসমিন বুবলি শাকিব খানের সঙ্গে একটি ছবি পোস্ট করেছিলেন বেশ কিছু, যা দর্শকেরা প্রশংসা করেছেন, সঙ্গে আবার ট্রলেরও শিকার হয়েছেন। এতে শাকিব খানকে নোংরাভাবে ট্রলেরও শিকার হতে হয়েছে। তবে soldier সিনেমার কারণে আবারও তিনি দর্শকের মাঝে জনপ্রিয়তা ফিরে পেয়েছেন। কিন্তু ফেসবুক পেজে শাকিব খানের ফলোয়ার্স কমে গিয়েছে, সেখানে ফলোয়ার্স ছিল 7.7, কিন্তু সেই ছবি প্রকাশ পাওয়ার পরই 7.3-তে চলে আসে ফলোয়ার্স। তবে soldier সিনেমার শুটিংয়ের পর থেকে আবারও ফলোয়ার্স বেড়ে 7.4 হয়েছে শাকিব খানের পেজের। থেমে থাকেনি বুবলিরও ফলোয়ার্স। বুবলির ফলোয়ার্স ছিল পেজের 5.4 মিলিয়ন, সেখানে পেজের ফলোয়ার কমে 5.1 মিলিয়নে চলে এসেছে। বুবলি আমেরিকা থেকে ফিরে এসেই কাজে মনোযোগী হয়েছে। অন্যদিকে অপু বিশ্বাসও কাজে মনোযোগী হয়েছেন, শাকিব খান সিনেমা নিয়েই ব্যস্ত আছেন। তবে নেটিজেনরা থামছেনই না একে অপরকে আক্রমণ করতে।
এই সমস্ত নোংরামি বন্ধ হওয়া উচিত, এমনটাই ভাবছেন বেশ কিছু দর্শকেরা। তারা যদি তাদের মতো করে সুখী হন তবে দর্শকের কি, কিন্তু ব্যক্তিগত জীবন নিয়ে আর কথা বলতেও চান না। তবে শাকিব খানের উচিত ছিল একবার হলেও সমস্ত কিছু ক্লিয়ার করে দেওয়া, কারণ বারবারই তিনি বলে থাকেন সমস্ত কিছুই এখন অতীত, কিন্তু আবার দুজনের সঙ্গেই দেখা যায়। বিনোদন জগতের আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্রিয় ভিউয়ার্স।